অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি।
গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েলকে ধানের শীষে হাত মার্কাতে তুলে দেবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 47তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রামের পটিয়ায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বক্তারা বলেন, পটিয়ায় রাজনীতিতে সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েলের কোনো বিকল্প নেই।
আমাকে সবাইকে বুঝতে হবে, বিএনপি করলে হবে না। কেন এই দল প্রতিষ্ঠা করেছিলেন? এই দেশের মানুষের চাহিদা, এই দেশের মানুষের মনের কথা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বুঝতে পেরেছিলেন বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন। উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করার পর যে মূলনীতি বিশ্বাস করেছিলেন, তার প্রথম মূলনীতি 1 নম্বর ছিলেন আল্লাহর উপর আস্থা ও পরিপূর্ণ বিশ্বাস।
বৃহস্পতিবার বিকেলে আনন্দনগর কমিউনিটি সেন্টারে এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল জলিল। অনুষ্ঠান পরিচালনা করেন দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক গাজী মোহাম্মদ মনির। সভায় প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা শ্রমিক দলের সভাপতি শফিকুল ইসলাম চেয়ারম্যান এবং প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মুনাফ। বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় বিএনপি গড়ে তুলেছিলেন।
আদর্শ নিয়ে 19 দফা বাস্তবায়নের জন্য এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিল। প্রত্যেকটি জাতীয় দুর্যোগের সময় এই বিএনপি পরিবার সারা বাংলাদেশ।
প্রতিষ্ঠা লগ্ন থেকেই দলটি গণমানুষের পাশে রয়েছে এবং আজও গণতন্ত্র পুনরুদ্ধারে সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
তাহলে বুঝতে হবে, গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েল ঠিক সময় ঠিক সিদ্ধান্ত নেবেন। তিনি তো আমাদেরকে যেমন পরিচালিত করতেছেন, সমস্ত পটিয়ার মানুষ এবং বাংলাদেশের রাজনীতির মধ্যে ওনার খুব তীক্ষ্ণ বুদ্ধি আছে, সেই বুদ্ধি দিয়ে আমাদেরকে যদি পরিচালিত করে, আগামী দিনে আমরা আবারও এই পটিয়ার গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েলের হাত দিয়ে তারেক রহমানের হাতে তুলে দেবো।
অনুষ্ঠানে আরও বক্তব্য দেন জসিমউদ্দিন মাস্টার, ইসমাইল চৌধুরী, হাজী নজরুল ইসলাম, হাসানুজ্জামান বাবু ও শফিউল আজম সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা। শেষে কয়েক শত নেতাকর্মী গাজী শাহজাহান জুয়েলের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার ব্যক্ত করেন।